আজ মালয়েশিয়ার কুয়ালালামপুরে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ড্র অনুষ্ঠিত হলো, যেখানে ইস্ট এবং ওয়েস্ট জোনের বত্রিশটা দলকে মোট আটটা গ্রুপে ভাগ করা হয়েছে। আর এর মধ্য থেকে ওয়েস্ট জোনের ষোলোটা দলের মধ্যে ভারতের আইএসএল চ্যাম্পিয়ন মোহনবাগান আছে গ্রুপ সিতে, আর অন্যদিকে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর আল নাসরের সঙ্গে গ্রুপ ডিতে পড়েছে ভারতের আর এক ক্লাব FC Goa. আগামী মাসের ষোলো এবং সতেরোই সেপ্টেম্বর থেকে এই গ্রুপ পর্বের খেলা শুরু হতে চলেছে। আর প্রত্যেকটা ক্লাব নিজেদের মধ্যে থেকে হোম এবং অ্যাওয়ে ভিত্তিতে মোট ছটি করে ম্যাচ খেলবে। ফলে Portuguese superstar Cristiano Ronaldo, Joao Felix, Sadio Mane, Kingsley Coman কিংবা মার্সেলো ব্রোজোভিচের মতো প্লেয়ার গোয়াতে ফতোরদা স্টেডিয়ামে এফসি গোয়ার বিপক্ষে খেলতে দেখা যেতে পারে। কিন্তু এর মধ্য থেকে ক্রিস্টিয়ানো রোনাল্ডো কি সত্যিই ভারতে খেলতে আসবেন? এই বিষয়ে যাওয়ার আগে আপনার যদি মনে হয় যে এই এসিএল চ্যাম্পিয়ন্স লিগ টুতে কিভাবে কোন দেশ থেকে কয়টি দল আসে, তাদের ক্রাইটেরিয়া কিভাবে পূরণ হয় সেটা যদি জানতে চান, তাহলে এইখানে যে ছবিটা আছে সেখান থেকে ক্লিক করে এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখতে পারেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক যে এই গ্রুপ সি এবং গ্রুপ ডিতে যে দলগুলি আছে মোহনবাগান এবং এফসি গোয়ার সঙ্গে, তাদের সম্পর্কে একটু জেনে নেব এবং তারা এই এসিএল টুতে তাদের বেস্ট পারফরমেন্স বাই কেমন ছিল সেটাও একটু জেনে নেব। প্রথমে আসি গ্রুপ সি এর কথায়, যেখানে মোহনবাগানের সঙ্গে আছে সেপাহান, আল হোসেন এবং আল হাল এফসি। আর এই চারটি দলকে নিয়ে তৈরি গ্রুপ সিটা দেখে আমার মনে হয়েছে যে এই গ্রুপটা তুলনামূলকভাবে কিছুটা সহজ গ্রুপ এফসি গোয়ার তুলনায়। তবে একেবারে যে ভীষণ সহজ গ্রুপ তা কিন্তু নয়, কারণ এখানে আছে এই গ্রুপের সবচেয়ে শক্তিশালী দল যদি বলা যায় ইরানের সেপাহানকে, যারা গতবারের ইরানের টপ ডিভিশন লিগের রানার্স আপ হয়ে এই জায়গায় এসেছে। এবং যদি বলা যায় তবে ইরানের টপ ডিভিশন যে লিগটা পার্সিয়ান গালফ প্রো লিগ, সেখানে পাঁচবারের চ্যাম্পিয়ন এই দল এবং চারবারের রানার্স আপ। এমনকি দু হাজার সাত সালে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের রানার্স ছিল কিন্তু এই দলটি। এই দলে অতটা বিদেশি প্লেয়ার না থাকলেও ইরানের বারো থেকে চোদ্দোটা ন্যাশনাল প্লেয়ার কিন্তু এই দলে খেলে। আর ইরানের ফিফা র্যাঙ্কিং এই মুহূর্তে কুড়ি, যেটা ওয়েস্ট জোনের সবচেয়ে ভালো দেশের ফিফা র্যাঙ্কিং হচ্ছে এইটাই। ফলে এটুকু আশা করা যায় যে এই গ্রুপের সবচেয়ে শক্তিশালী প্রতিপক্ষ হচ্ছে এই সেপাহান, যাদের বিপক্ষে মোহনবাগানের কিন্তু একটা কঠিন লড়াই হতে যাচ্ছে। এবারে আসি এই গ্রুপের সেকেন্ড দল আল হোসেন এফসির কথায়। জর্ডনের এই দলটি তাদের ক্লাবের ইতিহাসে প্রথমবারের জন্য চ্যাম্পিয়ন হয়েছে লাস্ট সিজন, অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ মরশুমে, যে কারণে তারা আজকে এসিএল টুতে খেলতে এসছে। আর এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগে যদি তাদের সর্বোচ্চ পারফরমেন্স বলা হয় তবে সেটা ছিল দু হাজার পাঁচ সালে এএফসি কাপের কোয়ার্টার ফাইনাল খেলা। এমনকি তারা এই জর্ডন প্রো লিগের দুবারের রানার্স আপ। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে জর্ডন প্রো লিগে এই আল হুসেন এফসিতে জর্ডনের প্রায় আট থেকে দশ জন ন্যাশনাল প্লেয়ার কিন্তু এই দলে খেলে। ফলে এই মুহূর্তে জর্ডনের এই দলটিও কিন্তু মোহনবাগানের জন্য বেশ কঠিন একটা প্রতিপক্ষ হতে যাচ্ছে। তবে আমি বিশ্বাস করি যে জর্ডনের এই দলটির সঙ্গে কিন্তু একটা হাড্ডাহাড্ডাই লড়াই করবে মোহনবাগান, কারণ মোহনবাগানও এখন কিন্তু তুখোড় ফর্মে আছে। এই গ্রুপের তিন নম্বর দল হলো আহাল এফসি। তুর্কমেনিস্তানের এই ক্লাবটি তাদের সর্বোচ্চ লিগ ইয়োকরি লিগের একবারের চ্যাম্পিয়ন এবং সাতবারের রানার্স আপ। এবং আল হুসেনের মতো এই ক্লাবটিও এসিএল টুতে প্রথমবারের জন্য খেলতে নামছে। তবে মজার বিষয় হচ্ছে এই তুর্কমেনিস্তানের এই আহল এফসিতে তুর্কমেনিস্তানের সবচেয়ে বেশিরভাগ ন্যাশনাল প্লেয়ার কিন্তু এই দলে আছে এবং এই দলের বিদেশি সেরকম নেই বললেই চলে, মাত্র দুটো বিদেশি। ফলে যদি আমরা ভালোভাবে খেয়াল করি তবে Mohunbagan বলুন বা সেপাহান, আল হুসেন বা আহাল এফসির প্রত্যেকটা দলে কিন্তু পার্থক্য গড়ে দিতে পারে সেই দেশের ন্যাশনাল প্লেয়ার। আমাদের দেশের ন্যাশনাল প্লেয়ারের খবর তো আমরা জানি, হাল হকিকত তাদের কি বাজে অবস্থা। তো এই মুহূর্তে যে হোম এবং অ্যাওয়ে ম্যাচ হবে সেখানে কিন্তু আসল পার্থক্য গড়ে দেবে এই ন্যাশনাল প্লেয়াররা। ইরানের ন্যাশনাল প্লেয়ারের যে গুণগত মান কিংবা জর্ডনের প্লেয়ারের যে গুণগত মান সেটা কিন্তু ভারতের ন্যাশনাল টিমের প্লেয়ারের থেকে অনেকটাই বেটার। তবে ওই দিন মাঠের নব্বই মিনিটে যারা নিজেদের দুশো পার্সেন্ট দিতে পারবে তারা কিন্তু অবশ্যই ওই ম্যাচটা জিততে পারবে। তো আপনার কি মনে হচ্ছে, যারা Mohunbagan ফ্যান তাদের কাছে এই গ্রুপটা কতটা সহজ বলে মনে হচ্ছে কিংবা কতটা কঠিন বলে আপনার মনে হচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে আসি গ্রুপ ডি এর কথায়। আর এই গ্রুপ ডিতে রয়েছে আমাদের ভারতের আরও একটা আইএসএল ক্লাব FC Goa, যারা প্রথমবারের জন্য এসিএল টুতে কোয়ালিফাই করেছে। তবে এফসি গোয়ার কাছে এই গ্রুপটাকে আমি বলবো গ্রুপ অফ ডেথ। কেন বলছি? এই গ্রুপের প্রথম যে দলটি আছে আল নাসের, সৌদি আরবের যে লিগের এই দলটি বর্তমানে সৌদি আরবের লিগ তো চীনের লিগ কিংবা জাপানের লিগকেও জনপ্রিয়তায় ছাপিয়ে গেছে এবং ক্রিস্টিয়ানো রোনাল্ডো, সাদিও মানে আসার পর থেকে সৌদি আরবের এই লিগটা অত্যন্ত জনপ্রিয়। প্রায় এগারো বারোশো কোটির উপরে তাদের মার্কেট ভ্যালু এই আল নাসরের। আল নাসের সৌদি প্রো লিগের নবারের চ্যাম্পিয়ন এবং আটবারের রানার্স আপ, যার মধ্যে দু হাজার তেইশ চব্বিশ মরশুমে সে ছিল রানার্স আপ এবং লাস্ট সিজন অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে সে তৃতীয় স্থানে শেষ করেছে। যেহেতু সৌদি আরব ওয়েস্ট জোনের এক নম্বর ক্লাব র্যাঙ্কিং পাওয়া দেশ, ফলে এই দেশ থেকে মোট তিনটি দল কিন্তু সরাসরি এএফসি চ্যাম্পিয়ন্স লিগে খেলতে যায়। তো সেই ক্ষেত্রে আল নাসেরও কিন্তু গত সিজনে চ্যাম্পিয়ন্স লিগ খেলতে গেছিল, কিন্তু কোয়ার্টার ফাইনালে তারা হেরে যাওয়ার কারণে এএফসির নতুন নিয়ম অনুসারে তাকে এসিএল টুতে পাঠিয়ে দেওয়া হয়েছে। মানে বলা যেতে পারে এক প্রকার অবনমন। কিন্তু এই আল নাসের দলে কে নেই বলুন? Portuguese superstar Cristiano Ronaldo, Joao Felix, Sadio Mane, Kingsley Coman কিংবা মার্সেলো ব্রোজোভিচের মতো বিদেশির পাশাপাশি সৌদি আরবের জাতীয় দলের পাঁচ থেকে আটজন প্লেয়ার কিন্তু এই মুহূর্তে এই আল নাসরে খেলে। ফলে আল নাসের হতে যাচ্ছে এই গ্রুপে এফসি গোয়ার জন্য সবচেয়ে বড় বাধা। তো আমার মনে হয় FC Goa এই আল নাসরের কাছে ধারে এবং ভারে দুদিক দিয়েই কাটতে পারে। এবার আসবো সেকেন্ড ক্লাব আল জাওয়ারা এফসির কথায়, যেটা ইরাকের এই ক্লাবটি ইরাকের সর্বোচ্চ লিগ ইরাক স্টার্স লিগের দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে রানার্স আপ। তবে মজার বিষয় হচ্ছে ইরাকের এই সর্বোচ্চ লিগের সবচেয়ে বেশিবার চ্যাম্পিয়ন হওয়ার রেকর্ড কিন্তু আল জাওয়ারার কাছে, চোদ্দো বার তারা চ্যাম্পিয়ন হয়েছে। আর এশিয়ান কান্ট্রিতে বা এশিয়ান রিজিয়নে তাদের সবচেয়ে ভালো পারফরমেন্স যেটা ছিল দু হাজার ষোলো সালে এএফসি কাপের রানার্স আপ দল। ফলে এই দলটিও ইরাকের আল জোয়ারা এবং সৌদি আরবের আল নাসের এই দুটি দল হতে যাচ্ছে এফসি গোয়ার কাছে সবচেয়ে ভয়ঙ্করতম দল। এরপর আসবো এই গ্রুপের তিন নম্বর দল এফসি ইস্তিকলোল। তাজিকিস্তানের এই ক্লাবটি দু হাজার তেইশ চব্বিশ মরশুমে তাজিকিস্তানের হায়ার লিগের চ্যাম্পিয়ন এবং এই লিগে সর্বোচ্চ চ্যাম্পিয়ন হওয়ার রেকর্ডটাও কিন্তু এই ইস্তিকলোলের কাছে, এগারো বার তারা চ্যাম্পিয়ন হয়েছে। আর এশিয়ান রিজিয়নের কথা যদি বলি তাহলে সেখানে দু হাজার পনেরো সালে তারা এএফসি কাপের রানার্স আপ ছিল, দু হাজার সতেরো সালে সেমিফাইনাল খেলেছিল এবং দু হাজার একুশ সালে তারা গ্রুপ স্টেজ থেকে বিদায় নিলেও দুরন্ত লড়াই করে তারপরে কিন্তু বিদায় নিয়েছে। ফলে ওই যে কথাটা আগেই বললাম যে এই গ্রুপটা হতে যাচ্ছে এফসি গোয়ার কাছে গ্রুপ অফ ডেথ, কারণ তিনটে দলের তিনটে দলই মারাত্মক দুর্দান্ত খেলে এবং তিনটে দলের কাছে এফসি গোয়া নিজেদেরকে কিভাবে তুলে ধরতে পারবে, যেহেতু FC Goa একটা নতুন মরশুমের নতুন প্লেয়ার নিয়ে দল গড়েছে, তাদের মধ্যে এখনও সেইভাবে সামঞ্জস্যতা গড়ে ওঠেনি। ফলে এফসি গোয়ার পরের রাউন্ড অর্থাৎ রাউন্ড অফ সিক্সটিনে যাওয়া কিন্তু ভীষণ চাপের হতে যাচ্ছে। এখন এই মুহূর্তে আমাকে যদি বলেন যে গ্রুপ ডি থেকে কোন দুটি দল পরের রাউন্ডে যেতে পারে, তবে আমি দুটো দলকেই এগিয়ে রাখবো। এক হচ্ছে সৌদি আরবের আল নাসের, সে তো এমনিই ধারে ভারে এগিয়ে রয়েছে, এবং দু নম্বর হচ্ছে ইরাকের আল জোয়ারা। এই দুটো দল কিন্তু পরের পর্বে অর্থাৎ রাউন্ড অফ সিক্সটিনে যেতে পারে। আর গ্রুপ সি থেকে যদি দুটো দলের নাম বলতে হয় তাহলে একটা হচ্ছে ইরানের সেভান এবং ভারতের Mohunbagan. এই চারটে দলই কিন্তু এই গ্রুপ এই গ্রুপ সি এবং গ্রুপ ডি থেকে পরের পর্বে যেতে পারে। এবারে আসি যে ক্রিস্টিয়ানো রোনাল্ডো কি আদৌ ভারতে খেলতে আসবে? আল নাসের এবং ক্রিস্টিয়ানো রোনাল্ডোর মধ্যে দু হাজার সাতাশ সালে যে চুক্তির নবীকরণ হয়েছে সেখানে কিন্তু রোনাল্ডো পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে এই এশিয়ান ট্যুরের অ্যাওয়ে ম্যাচগুলোতে তিনি খেলতে যাবেন না। তার কারণ হিসেবে যেটা জানা যাচ্ছে যে তার নিরাপত্তার খাতিরে সবচেয়ে নিরাপত্তার ভয়টা বেশি, কারণ ক্রিস্টিয়ানো রোনাল্ডো এখন এক গ্লোবাল সেলিব্রিটি এবং তাকে বিভিন্ন ফ্যান প্রত্যেকটা দেশে দেশে রয়েছে। ফলে তার একটা নিরাপত্তার খাতিরের জন্য এবং দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে নিজের স্টামিনা, নিজের শরীরকে আরও ধরে রাখার থেকে তিনি কিন্তু দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপটা খেলতে চান পর্তুগালের হয়ে। সে কারণে যতদূর জানা যাচ্ছে যে তিনি ভারতে গোয়ার বিপক্ষে ফতোরদা স্টেডিয়ামে এফসি গোয়ার বিপক্ষে যে ম্যাচ খেলার দেখার কথা আমরা ভাবছি, আদৌ কিন্তু সেটা সম্ভব নয়। না যদি কোনো এমন একটা মার্কেটের সিচুয়েশান এসে যায় যে তাকে জিততেই হবে, আল নাসরকে না জিতলে মানে আসতেই হবে অ্যাওয়ে ম্যাচ খেলতে, সেরকম হলে হয়তো আসতে পারে। তবে ধরে রাখুন ninety nine point nine nine percent Cristiano Ronaldo ভারতে আসবে না। তবে হ্যাঁ, সৌদি আরবে তার সঙ্গে এফসি গোয়ার দেখা হবে এবং সেই সময় সেই এই ম্যাচটা খেলবে। তবে ভারতে ওই সময় আসবে Joao Felix, Sadio Mane, Kingsley Coman, Marcelo ব্রোজোভিচের মতো প্লেয়ার। তো আপনার কি মনে হয় যে এই দুটো গ্রুপ থেকে, গ্রুপ সি এবং গ্রুপ ডি থেকে কোন দুটি দল যেতে পারে? মোহনবাগানের জন্য কি সত্যি গ্রুপটা তুলনামূলকভাবে সহজ হয়েছে, আর এফসি গোয়ার জন্য কি সত্যি এই ডি গ্রুপটা গ্রুপ অফ ডেথ হয়েছে? আপনার কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।